আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে কবুতর হচ্ছে একটি মায়া। এই মায়ার জালে যে আবদ্ধ হয়েছে সে কখনো এই থেকে বেরিয়ে আসতে পারে না। আমি নিজেও পারিনি, কারণ এদের ভালোবাসার টানে যে কখন হারিয়ে গেছি সেটা নিজেও বলতে পারি না। এদের ভালোবাসাটা এমন একটা জিনিস যা যত দেখি ততই ভালো লাগে। কারণ কবুতর হচ্ছে ভালো লাগার একটা পোষা পাখি। এই পাখিটির মায়া যে একবার পড়েছে সে কখনো এ থেকে বের হতে পারবে না। কারণ ভালোবাসার স্নিগ্ধতার আদরে এই কবুতর প্রত্যেকটা কবুতর প্রেমীকে জড়িয়ে রাখে। এই জড়িয়ে রাখার মাঝে যে একটা সুখ, সমৃদ্ধি, শান্তি, এটা আসলে কেউ খুঁজে পাবে না যদি যতক্ষণ পর্যন্ত এই কবুতরের মাঝে আপনি হারিয়ে না যাবেন। আসলে আমার এই ছোট্ট খামারে ছোট ছোট কবুতরগুলো যখন খেলা করে তখন আমি নিজের মাঝে হারিয়ে যাই।